একটা ড্রয়িং রুমে আছি আর এইখানে টিভি ক্যাবিনেটটা এত সুন্দর করে করা, এইটা সম্পর্কে আপনাদেরকে না বলে আসলে পারতেছি না।
জি জি, এখানে একটা ফুল টিভি ক্যাবিনেট একটা প্যাকেজ দেখতে পাচ্ছেন।
রবিল ভাই, এখানে কি কি কাজ করেছেন?
এখানে রয়েছে একটা বুক সেলফ অথবা শোপিস সেলফ যে হিসেবে ইউজ করেন, এবং নিচে একটা ক্যাবিনেট রয়েছে।
আচ্ছা,
এখানে যে টিভির যে ফ্রেমটা, টিভির ফ্রেমটা আমরা এইচপিএল প্লাস টিভির কম্বিনেশন করেছি এবং জি জি এইচপিএল এবং জি জি সাথে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাব্লিউপিসি লুভার ব্যবহার করছি, জি উডেন টেক্সচার।
এইচপিএল, এটা খুব গর্জিয়াস লাগতেছে ভাই। এইটার একবারে উডেন টেক্সচার, ফাইবার টেক্সচার সহকারে।
এবং সাথে আপনারা হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে কিনা জানেন, আমরা কিন্তু এখানে একটা লাইটিং এর ব্যবস্থা করেছি।
হ্যাঁ, এটা আবছা আবছা একটা আলো আসতেছে, খুব সুন্দর আসতেছে।
জি জি জি, আপনার দূর থেকে
মোটামুটি এখানে 65 ইঞ্চি একটা টিভি মনে হয় সেট করা পসিবল, তাই তো?
জি 65 ইঞ্চি টিভি আপনার সেট করা পসিবল।
আচ্ছা, তো এত সুন্দর করে টিভি ক্যাবিনেট যে করেছেন, এখানে খরচ কত?
1200 টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র 1200 টাকা স্কোয়ার ফিট, এরকম গ্লাস সহকারে।
জি জি, 1200 টাকা অল কমপ্লিট। জি, গ্লাস সহকারে।
আচ্ছা, ভেতরে পিভিসি ব্যাকআপ তো দেওয়া আছে।
জি জি, আমরা যেখানেই কাজ করেছি, ওয়াল স্পর্শ করেছি, সেখানে আমরা পিভিসি দিয়েছি।
ওকে, তো চমৎকার। এইরকম ভাবে যদি শুধু একটা টিভি ক্যাবিনেটের জন্য কেউ চায়, তাও সেই কাজটা আপনার করবেন।
জি, যদি ঢাকার ভিতর হয়ে থাকে তা সেক্ষেত্রে আমরা শুধু টিভি ক্যাবিনেট হলেও করতে পারবো, বাট ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে আমাদের খরচের পরিমাণটা বেড়ে যাবে। যদি কোনো ক্লায়েন্ট আমরা চাই যে না ঠিক আছে, যেহেতু ঢাকার বাইরে যাতায়াতের খরচ বা অন্যান্য আনুষঙ্গিক খরচ বাড়তি, সেক্ষেত্রে তারা যদি চায় আমরা অবশ্যই করবো।
ওকে, এছাড়া পুরো ফ্ল্যাটের কাজ কিন্তু করেন ওনারা, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।